আসসালামু আলাইকুম। আসল ফুড এবং সরোবরের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। শীতের এই মধ্যখানে আবারও আপনাদের সামনে হাজির হলাম মধু নিয়ে। সবারই প্রশ্ন থাকে, মধু খাঁটি কিনা। সেক্ষেত্রে সবাইকে বলতে চাই, মধু সবগুলোই আল্লাহ প্রদত্ত মৌমাছির পেট থেকেই আসে। স্থানগুলো ভিন্ন। একটি আমরা সোর্স করি সরাসরি চাক থেকে, আরেকটি হয় আমরা একটা নির্দিষ্ট স্থানে বক্স বসিয়ে দেই, ওইখানে মৌমাছি মধু সংগ্রহ করে রাখে। দুইটাই খাঁটি মধু, দুইটাই আল্লাহ প্রদত্ত, মৌমাছির পেট থেকে আসে। নির্দিষ্ট ফুলের নাম লেখা, যেমন কালোজিরা, সরিষা, বরই, এগুলো হয় আমাদের বক্স হানি। প্রাকৃতিক চাককাটা মধু এবং সুন্দরবনের মধু, এ দুইটা হয় চাকের মধু। আমরা এই দুই রকমভাবে পার্থক্য করেছি। সবগুলোই আল্লাহ প্রদত্ত, মৌমাছির পেট থেকে আসে। আরেকটি কমন প্রশ্ন, মধুর জমাট বাঁধা অথবা মধুর রঙের পার্থক্য। সরিষা ফুলের মধুতে গ্লুকোজের পরিমাণ বেশি থাকে, এর জন্য এটা অনেকটা ক্রিমের মতো হয়ে যায়, জমাট বাঁধে। একই রকম অন্য মধুতে যদি সরিষার উপস্থিতি থেকে থাকে, যেমন চাককাটা মধুগুলো সরিষার সময় সংগ্রহ করা হলে তলানিতে একটু জমাট বাঁধতে পারে। এটা সম্পূর্ণটাই প্রাকৃতিক, সম্পূর্ণটাই নিরাপদ, এতে আপনার সন্দেহের কোনো কিছু নাই। স্বাদের দিক থেকে কালোজিরার মধুর স্বাদ অন্যান্য সব মধু থেকে একটু ভিন্ন। ঘন গুড়ের লালির মতো স্বাদ আসবে, দেখতে অনেকটা ঘন। উপকারিতার কথা বলতে গেলে মধুর উপকার বলে শেষ করা যাবে না। সংক্ষেপে বলতে গেলে রক্তশূন্যতা, হজম, শক্তিবর্ধক ইত্যাদিতে বিশেষ ভূমিকা রাখে। মধু সরাসরি আপনি অনলাইনে অর্ডার করতে পারেন অথবা আমাদের আউটলেটে আসতে পারেন। আউটলেটের ঠিকানা বনশ্রী, ব্লক F, বাড়ি নাম্বার 2, রোড নাম্বার 5, ইসলামী ব্যাংকের নিচে। অথবা সরাসরি আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদেরকে ফেসবুকে পাবেন, ওয়েবসাইটে পাবেন, হোয়াটসঅ্যাপেও পাবেন। ইনশাল্লাহ অফিস আওয়ারে আপনাকে সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করা হবে। ডেলিভারি চার্জের ক্ষেত্রে ঢাকার ভিতর 60 টাকা, ঢাকার বাইরে 120 টাকা। ধন্যবাদ।